এই প্রিমিয়াম হানিনাটটা দেখতে পাচ্ছেন একদম বড় বড় চারটি তিন ফল দিয়ে ঠাসা। জি, এ যাবৎকালের সেরা হানিনাট এখন আপনারা পেয়ে যাচ্ছেন Positive Bazar-এ। এই হানিনাট বর্তমানে আমাদের দেশে অনেক আলোচিত একটি খাবারের নাম। পুষ্টিগুণের দিক থেকে বিবেচনা করলে এটি যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি এটাকে পুষ্টির পাওয়ার হাউসও বলা চলে। তাই হানিনাট খাওয়ার ফলে শরীরের ক্লান্তি যেমন দূর হয়, তেমনি শরীরের প্রফুল্লতাও বৃদ্ধি পায়। নিয়মিত এই হানিনাট খেলে আপনার শরীরের ক্লান্তি ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তাই Positive Bazar আপনাদের জন্য এনেছে এই স্পেশাল হানিনাট। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই হানিনাটটা দেখতে। দেখতে পাচ্ছেন এখানে আছে 4 পিস বড় সাইজের তিন ফল, এছাড়াও এখানে আছে 4 পিস অ্যাপ্রিকট, আছে 4 পিস বড় সাইজের মাবরুম খেজুর এবং আছে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, আখরোট, সাদা তিল, জর্দা আলু, গোল্ডেন কিশমিশ, কালো কিশমিশ, পাম সিড, সাকুরা পাম, লিচু ফুলের মধু। এছাড়াও এখানে দেওয়া আছে বিশ্বের সবচাইতে দামি মশলা জাফরান। চলুন একবার টেস্ট করে দেখা যাক যে এটা খেতে কেমন। বিসমিল্লাহ। সত্যি কথা বলতে এটার টেস্ট কিন্তু অনেক চমৎকার। এখন পর্যন্ত আমার খাওয়া বেস্ট হানিনাট যদি এটাকে বলি তাহলে কিন্তু ভুল হবে না। আমরা জানি মধু একটি অতি উৎকৃষ্ট এবং পুষ্টিকর একটি খাবার। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি শরীরের জন্য অনেক অনেক উপকারী। অন্যদিকে বাদামকে বলা হয় উপকারী পুষ্টির কারখানা। এতে একাধারে শরীরের জন্য উপকারী ফ্যাট, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সহ আরও যাবতীয় প্রয়োজনীয় শক্তিবর্ধক সকল উপাদানই বিদ্যমান আছে। এর সাথে যখন মধু মিশিয়ে খাওয়া হয় তখন এই পুরো মিশ্রণটি একটি সুপারফুডে পরিণত হয়। এই হানিনাটটির স্বাদ যেমন অসাধারণ, পুষ্টিতেও তেমন অতুলনীয়। প্রতিদিন এই হানিনাট খেলে আপনার শরীরের শক্তিবর্ধক হিসেবে এটা কাজ করবে ইনশাআল্লাহ। এছাড়াও গর্ভবতী মায়েদের জন্য এই হানিনাটটি ভিটামিন এবং আয়রনের ঘাটতি পূরণ করতে সহায়ক হবে। শুধু তাই নয়, হানিনাট কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে। এছাড়াও তারুণ্য ধরে রাখতে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে এর বেশ কার্যকরী ভূমিকা রয়েছে। এতে থাকা পুষ্টি উপাদানগুলো ঘুমের সমস্যার সমাধান করে, দাঁতের গোড়া মজবুত করে, রক্ত স্বল্পতা দূর করে এবং কিডনি ও হার্টকে সুস্থ রাখে। তাই নিজে সুস্থ থাকতে এবং আপনার পরিবারকে সুস্থ রাখতে অবশ্যই এই হানিনাটটি আপনারা নিয়মিত খেতে পারেন। Positive Bazar-এর এই স্পেশাল হানিনাট অর্ডার করতে আপনাকে কিন্তু একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। এই প্রোডাক্টটি আপনি হাতে বুঝে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা মেসেজ করতে পারেন Positive Bazar-এর অফিসিয়াল ফেসবুক পেজে। এছাড়াও ভিজিট করতে পারেন Positive Bazar-এর অফিসিয়াল ওয়েবসাইট www.positivebazar.com। ভালো থাকুন, সুস্থ থাকুন, Positive Bazar-এর সাথেই থাকুন।